সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। অনেকদিন পর তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। চিন্তা ভাবনা করলাম আমার একটা টিভি যেহেতু পড়ে আছে, মা ডিশ লাইন দিয়ে আমাদের টিভিটা ইউজ করে, সো আমি ভাবলাম আমরা তো ওয়াইফাই ইউজ করি, তো টিভিটাকে কিভাবে অ্যান্ড্রয়েড টিভি করা যায় সেই বিষয়টা নিয়ে একটু চিন্তা ভাবনা করলাম। তো আমি নিয়ে নিছি একটা অ্যান্ড্রয়েড বক্স, এটা মূল্য প্রায় দুই হাজার টাকার কাছাকাছি। সো এখানে দেখতেই পাচ্ছ তোমরা একটা চার্জার কেবল, একটা অ্যান্ড্রয়েড বক্স আর হচ্ছে একটা এইচডিএমআই পোর্ট পেয়ে যাবা। সো এটা কিভাবে সেট আপ করবা পুরো প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি দেখাবো, ঠিক আছে? তো প্রথমেই তোমাদের অ্যান্ড্রয়েড বক্সটাতে এইচডিএমআই পোর্টটা লাগিয়ে নিতে হবে, এক পাশে আর এক পাশে ফাঁকা থাকবে, ওটা টিভিতে লাগাই নিব। আর এখন যেটা থাকবে সেটা পাওয়ার কেবলটা লাগাই নিব এখানে। এই যে পাওয়ার কেবলটা এখানে লাগবেন। এখানে বেশ কয়েকটা পোর্ট দেওয়া আছে, একটা কি কি দেওয়া আছে সেটা আমি দেখাচ্ছি। প্রথম একটা হচ্ছে, এটা হচ্ছে ডিসপ্লে, এখানে সব কিছু দেখতে পাবে। আর এখানে দেওয়া আছে তোমাদের দুইটা ইউএসবি পোর্ট আর একটা হচ্ছে মেমোরি কার্ড ঢোকানোর অপশন। এখানে একটা ল্যান পোর্ট থাকবে আর একটা হাবিজাবি থাকবে, আর বাকিগুলো তো দেখতেই পাচ্ছেন এখানে সবকিছু দেওয়াই আছে। এরপর আমরা এটাকে একটু কি করব, কানেক্ট করব। এরপর আমরা এটাকে কানেক্ট করতে যাব, এখানে পাওয়ার লাইনে দিয়ে দিব, পাওয়ারে পাওয়ার সাপ্লাই এখানে দিব। পাওয়ার সাপ্লাই এখানে দেওয়ার পর দেখতে পাবো যে আমরা এখানে পাওয়ার আসছে কিনা। দেন এইটাকে আমরা এখন এইচডিএমআই পোর্টটা টিভিতে কানেক্ট করাই দিব। টিভিতে কানেক্ট করে দেওয়ার জন্য নিচে দেখি অপশনটা, এই যে নিচে এইচডিএমআই পোর্ট আছে, এখানে লাগাই দিব। এই যে আমাদের লাইন পেয়ে গেছে, এখানে লাইনটাকে সুন্দরভাবে কানেক্ট করাই দিব। দেন এরপরে আমরা টিভিটাকে অন করি। টিভি আমাদের অন হয়ে গেছে। এখন আমরা যেটা করব সেই কাজটা হচ্ছে যে আমাদের যে অ্যান্ড্রয়েড বক্সটা আছে এইচডিএমআই পোর্ট, ওটা সিলেক্ট করব। এটা তোমাদের টিভির রিমোট দিয়েই তোমরা করতে পারবা। এখানে এই যে টিভির সেটিংসে গিয়ে এইচডিএমআই অ্যান্ড্রয়েড টিভি এটা সিলেক্ট করে দেবো। এখানে সিলেক্ট করলেই কিন্তু অটো চলে আসবে। দিয়ে দিলাম, সিলেক্ট করে এই যে চলে আসছে আমাদের ওয়াল টিভিটা কিন্তু এখন অ্যান্ড্রয়েড টিভিতে কনভার্ট হয়ে গেছে। এটাকে বলে স্মার্ট টিভি আমরা যেটাকে বলি, সেইটাতে কনভার্ট হয়ে গেছে। এখন আমরা আমাদের ইন্টারনেট কানেকশানটা কানেক্ট করে নেব, দেন আমরা সব কিছু দেখতে পারবো এখন আমাদের টিভিতেই, একদম ফোনের মতো ইউজ করতে পারবো। ও হ্যাঁ, অ্যান্ড্রয়েড বক্সের জন্য কিন্তু আলাদা একটা ছোট রিমোট লাগে, এই যে এই রিমোটটা ইউজ করা লাগবে। এটা এটা এটাতেই মূলত সব কিছু। আর টিভির যেটা রিমোট ওটা খুব একটা কাজে লাগবে না, ওটা শুধু ভলিউম আপ ডাউনে কাজে লাগবে। আর এটাতেই মূলত সব কিছু। এখানে আমরা ওয়াইফাইটা কানেক্ট করে নিব, এই যে দেখাচ্ছি, এখানে ক্লিক করে যে কোনো একটা কানেক্ট করে নেব আমি। আমার যেহেতু দুইটা, একটা টু পয়েন্ট ফোর জি আর একটা ফাইভ জি, পাসওয়ার্ড সেট করে আমি কানেক্ট করে নিচ্ছি।
কানেক্টিং দেখাচ্ছে, কানেকশন সাকসেসফুল। এই যে দেন এখন আমরা ইউটিউবে যাব, গিয়ে দেখব, ভিডিও প্লে করব, দেন বুম, দেখি এখন আমরা প্র্যাকটিক্যালে কি হয়। ভাই একটু তাড়াতাড়ি হো, কি দেখাচ্ছি আমি এগুলো? ও জিমেল, হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে ঢোকার আগে অবশ্যই আপনাদের এখানে কিন্তু একটা জিমেল লগ ইন করে নিতে হবে, তা না হলে কিন্তু হবে না। না আমরা জিমেলটা কানেক্ট করে নেই, জিমেল জিমেল কানেক্ট হয়ে গেছে। এখন আমরা ইউটিউবে লগ ইন করলাম। এই যে এখান থেকে যে কোনো একটা অ্যাকাউন্ট সিলেক্ট করে আমরা ইউটিউবে প্রবেশ করব। কোনটাতে যাই? হ্যাঁ ইনবক্সটাতে যাই, ঠিক আছে, ওটাতে ঢুকি। এই যে আমাদের কিন্তু চলে গেছে, চলে এসেছে। আমরা এখন যে কোনো একটা ভিডিও প্লে করি, লোডিং নিচ্ছে, ওকে বুম, দেখেন স্টার্ট। সো এই ছিল আজকের মূলত ভিডিও। আপনাদের ওয়াল টিভি বা বাড়িতে যে কোনো টিভিকে আপনারা যে কোনো একটা অ্যান্ড্রয়েড বক্সের সাহায্যে স্মার্ট টিভিতে কনভার্ট করতে পারবেন। সো ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখে থাকেন এ পর্যন্ত এসে, সো প্লিজ একটা ভিডিওতে লাইক দিবেন আর কমেন্ট করবেন কোথায় বুঝেন নাই সেই বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে বুঝাই দেব, ঠিক আছে? আর যদি কোনো ধরনের কোনো হেল্প লাগে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, শেয়ার করব, ঠিক আছে? সো টাটা, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়েন। Thank you.